শান্ত, প্রপোজ কর, মেয়েটাকে পটিয়ে ফেল।
এই একদম না, একদম না, ফাইজলামি একটা লিমিট আছে কিন্তু, কোন রকম ফাইজলামি চলবে না।
গো অ্যাহেড শান্ত ভাই।
সরি, আসলে আমার কাছে তো ফুল নেই, আমার কাছে ভালো ব্র্যান্ডের একটা চকলেট আছে।
একদম না, কোনো ফাইজলামি হবে না। দাঁড়া আমি আসছি, ওয়েট।
সাকিব আসার আগে তুমি আমার প্রপোজটা অ্যাকসেপ্ট করো। Will you marry me?
Direct বিয়ের প্রপোজাল?
কিসের প্রপোজ? হ্যাঁ, এই সর, এই এই চল। শান্ত, দীপ্তির হাত ছাড়।
ও আচ্ছা, তোমার নাম দীপ্তি। হাই দীপ্তি।
হাই।
কত বড় সাহস তোরা আমার সামনে হাই বলিস? এই হাত ছাড়, হাত ছাড়।
আমি যে হাত একবার ধরেছি সে হাত আর ছাড়বো না।
শাবাশ শান্ত ভাই।
শান্ত, হাত ছাড়, নইলে কিন্তু ঝামেলা হয়ে যাবে বললাম কিন্তু।
ঝামেলা তো তুই করেছিস সবসময়, তুই কখনো আমাকে রিলেশন করতে দিয়েছিস? হ্যাঁ,
এই কি ঝামেলা করছি আমি?
তুই সবসময় আমার প্রেমে বাধা দিয়েছিস। অনন্যাকে কে খুঁজে দিয়েছিল? আমি খুঁজে দিয়েছি। সেই অনন্যাকে তুই পটিয়েছিস, আর এখন আমি সিঙ্গেল রয়েছি।
তুই বেটা আগের মতো শেষরাই আস।
আর তুই তুই আগের মতো আমার প্রেমের শত্রুই রয়েছিস। তুই আর হাত ছাড়।
শান্ত, হাত ছাড়, আশেপাশে মানুষ দেখতেছে বলতে হবে। বাচ্চামি করিস, হাত ছাড়।
আমি ওর সাথে প্রেম করলে তোর সমস্যা কি? হ্যাঁ, তুই বাধা দাও কে? হ্যাঁ, বাচ্চা তো তুই করছিস।
শান্ত দা, স্টপ it. বেশি বেশি করতেছিস কিন্তু তুই।
কি বেশি বেশি হচ্ছে? হ্যাঁ, পারবি তুই আমাকে মার?
তোর যা ইচ্ছা কর, আমি আর ভিতর নাই, যা। সেই সর।
দেখুন, আপনি হাতটা ছাড়ুন, সিন ক্রিয়েট হয়ে যাচ্ছে।
এই ক্যাম্পাসে কি এসব? ক্যাম্পাসে মেয়েদের হাত ধরে টানাটানি এসব কি? কি রে, পারবি না? আরে মার, মার। ক্যাম্পাসে ক্যাম্পাসে মেয়েদের হাত ধরে, এই সবগুলোই ধর।
লাগছে পোস্ট?
না না, আমি ঠিক আছে।
বারবার বললাম যে হাত ধরে টানাটানি করিস না, এটা পাবলিক ভার্সিটির ক্যাম্পাস, এটা কোনো প্রেম নিকেতন না। শুনলি না? ওকে, এনাফ, যথেষ্ট হইছে। তোর ক্যাম্পাস ছাড়বি, পাঁচ মিনিটের মধ্যে ক্যাম্পাস ছাড়বি।
ছাড়বো না তোর ক্যাম্পাস। কি করবি তুই? তুই যদি আমাদের সাথে না যাস তোর ক্যাম্পাস আমরা ছাড়ছি না।
ওকে, না চালে না ছাড়, আমার কি পরে পরে মার্কা, আমার কোনো কিছু যায় আসবে না।
মার খাইলে খাবো, তাই তোর কি? হ্যাঁ, তোর কি?
শান্ত, আমি কিন্তু তোরে মারবো।
মারবি? মার, বন্ধুকে মারবি তুই? মার মার।
এই কিসের বন্ধু রে? তোর আমি বন্ধু মানি? হ্যাঁ, আমার কোনো বন্ধু নাই।
বন্ধু মানিস না তাই না? যদি বন্ধু বলে অস্বীকারই করিস তাহলে বন্ধুর বিপদ দেখে এইভাবে এগিয়ে এলি কেন? হ্যাঁ, তুই তোর কর্মকাণ্ডে আমাদের বুঝিয়ে দিয়েছিস যে তুই আমাদের বন্ধু ভাবিস কি ভাবিস না। এখন অস্বীকার করে কোনো লাভ নাই।
ওটা হুদাই করছি, দয়া হিসেবে করছি। ঢাকা থেকে আসছিস না, মায়া লাগছে তাই দয়া হিসেবে করছি, অন্য কিছু ভাবিস না।
এ যা যা, তোর বয়ানবাজি করা লাগবে না। তুই দয়া দেখাইছিস সেই জন্য তোকে ধন্যবাদ।
স্যার এখানে কি করেন?
ওয়াশরুমে যাব না?
সেটা লেডিস ওয়াশরুম স্যার.
হ্যাঁ সরি। হ্যাঁ
It's okay sir.
আরে কি জোস, বাবাকে একটা কল।
যে আমি ছাদে কাম করি আইতাছি। হ্যালো
হ্যালো বাবা, আমি তো রাজশাহী চলে আসছি, এখন তার আমাকে পুলিশে খুঁজে পাবে না।
তুই রাজশাহীতে কেন, কি করিস?
আর বাবা সাকিবকে খুঁজতে আসছিলাম, এখন রাজশাহীর সবচেয়ে বড় হোটেল রয়্যাল রাজে আছি।
সবচেয়ে বড় হোটেলে তুই টাকা পালি কই?
আরে সাকিবের বাবা আছে না, ওনার তো সব ঘুষের টাকা, টাকার কি অভাব আছে? সাকিব আমাদের এখানে নিয়ে আসছে।
কয়দিন থাকবি তুই?
বাবা আমি তো ভাবতেছি মাসখানেক এখানেই থেকে যাব।
ওই মাসখানেক এখানে থেকে যাবি মানে? এখানে কি আমরা থাকার জন্য আসছি?
আচ্ছা বাবা রাখছি, হ্যাঁ পরে কথা বলি।
আরে শোন, সাবধান। দেখছো দিল পোলা কাইটা, এই পোলা লয়ে যে কি করি আমি, কেমনে যে পোলারে সামলাবো আমি বুঝতেছি না কিছু।
এখানে ঘুরবো না, এত সুন্দর জায়গা, ঘুরতে আসছি না।
আমরা এখানে ঘোরার জন্য আসছি? আমরা আসছি সাকিবকে বুঝিয়ে ঢাকা নিয়ে যাওয়ার জন্য। চল সাকিবের ক্যাম্পাসে যাব।
এখনই যাওয়া লাগবে, একটু থাকি না, কত সুন্দর।
হ্যাঁ এখনই যেতে হবে। আয় নিচে আয়, নিচে যেয়ে গোছাবি। এই এই আপনি ওখানে কি করেন? হোটেল ছাড়েননি কেন এখনো?
এই তো বেরোচ্ছি এখনই, এখনই বের হয়ে যাবো।
সাথী, এখান থেকে তো পুরো রাজশাহী শহর দেখা যাচ্ছে রে। আচ্ছা দীপ্তির বাড়ি কোনটা রে বলতো একটু?
কানের নিচে একটা দিব, একদম দীপ্তির বাড়ির ছাদে যেয়ে পড়বি। নিচে আয়, গুছিয়ে ক্যাম্পাসে যেতে হবে।
এটা কিছু হলো? হ্যাঁ তো দীপ্তিকে এখন কই পাবো? আজকের প্ল্যান কি?
প্ল্যান আগে চল সাকিবের ক্যাম্পাসে যাই, তারপর দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে চল।
চলেন, আমি রেডি।
আপনি রেডি মানে আপনি কোথায় যাবেন?
ক্যাম্পাসে?
তো যান।
আমি তো আপনাদের সাথে যাব।
আমাদের সাথে আপনার কাজটা কি?
সাকিবের সাথে আপনাদের বন্ধুত্ব ঠিক করিয়ে দিব।
ও আচ্ছা, তো আপনার কোনো প্ল্যান আছে?
হ্যাঁ আছে তো, আছে আছে।
প্ল্যান আছে না? শুনেন, আপনি রাজশাহীতে যে কাজটা করার জন্য এসেছেন সেই কাজটা মন দিয়ে করেন, আর আমাদেরকে আমাদের কাজটা করতে দেন।
আমি আপাতত আমার অফিসে জানিয়ে দিয়েছি যে আমি আমার ব্যক্তিগত কাজের জন্য এখন অফিসের কোনো কাজ করতে পারবো না।
ও আচ্ছা, তো আপনার ব্যক্তিগত কাজটা কি?
আপনাকে আপনাকে হেল্প করা?
আপনার হেল্প আমাদের লাগবে না, দয়া করে এবার আমাদের পিছু ছাড়েন। আপনি আমাদের পিছু পিছু আসবেন না। শান্ত চল। খবরদার, বললাম না আপনি আমাদের পিছু আসবেন না, এখানেই দাঁড়িয়ে থাকেন।
আরে এখানে এভাবে বসে থেকে লাভ কি? হ্যাঁ, প্ল্যান কি সেটা বল।
এখানে যে বসে আছি এটাই তো প্ল্যান। আমরা যে সাকিবের ক্যাম্পাসে এসে বসে আছি এটা যদি সাকিব জানতে পারে বাকি কাজ অটোমেটিক হয়ে যাবে। তোর নায়িকা যাচ্ছে, পটাবি না?
আরে হ্যাঁ।
কিন্তু চা,
আপনি শান্তর প্রেমে তো ভালোই হেল্প করছেন, আমার বেলায় এত কেন শত্রুতা?
আমি আপনার সাথে শত্রুতা করলে আপনি এখানে থাকতে পারতেন?
তার মানে
মানে নাথিং।
Something something.
Nothing. আমি শান্তকে পাঠালাম যেন ও যে একটা ঝামেলা পাকায়, কারণ শান্ত যেরকম ছিল ভেতরে যে মেয়েটার সাথে কথা বললে একটা ঝামেলা পাকবে, আর তখন সাকিব আসবে, আর সাকিব আসুক আমি এটাই চাই।
কি? হ্যাঁ, একাই খাইবা, আমারে দিবা না?
না, আপনি এখান থেকে চলে যান, নইলে রাজ মানে সাকিব আমাকে বকা দিবে।
আমি কি সাকিবকে ভয় পাই নাকি? হ্যাঁ, আসলে তুমি এত সুন্দর কেন বলো তো? আমি এটা জানার জন্য এখানে এসেছি।
কে বলেছে আমি এত সুন্দর?
রাজশাহীবাসী কালকে আমার কাছে এসেছিল, এসে বলেছে রাজশাহীর সবচেয়ে সুন্দর মেয়ে হচ্ছে দীপ্তি। দীপ্তি খুব ভালো মেয়ে, তুমি ওকে পটাও, ওকে তোমার বউ বানাও, তোমার সাথে খুব ভালো মানাবে। আর আমি রাজশাহী এসেছি, রাজশাহীবাসীর কথা শুনবো না, এটা কি হয় বলো?
আপনি তো ভালোই মেয়ে পটাতে পারেন। কয়টা গার্লফ্রেন্ড আছে? হুম?
আরে সত্যি বলছি, একটাও গার্লফ্রেন্ড নেই, বিশ্বাস করো। তুমি বিশ্বাস না করলে সাকিবকে জিজ্ঞেস করতে পারো।
পাগল আপনি! আমি সাকিবকে যদি আপনার কথা বলি ও আমাকে মেরে ফেলবে, আমার সাথে বন্ধুত্বই রাখবে না।
এই ছেলেটা এই ছেলেটা সবসময় আমার প্রেমের বিরুদ্ধে ঝগড়া করে গেছে।
আচ্ছা আমি যাই, তবে আপনি একটা মজার মানুষ, ইনশাল্লাহ দেখা হবে।
আর শুনেন, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ক্যাম্পাসে ভালোই প্রেম হচ্ছে না? আচ্ছা দাঁড়া, তোরে আমি দেখতেছি।
তার মানে আপনি জানতেন আমি আপনার কাছে নাম্বার চাবো, তাই আগে থেকে ম্যানেজ করে এনেছেন।
যদি পটে যায়।
এত সোজা না।
দোস্ত খেলা তো জমে গেছে, মেয়ে তো নাইনটি পার্সেন্ট পটে গেছে।
মানে?
আরে হ্যাঁ, কি করেছে জানিস? আমাকে ওর নাম্বার দিয়েছে। আবার কে কল দিল? হ্যালো, কে?
ভাই আসসালামু আলাইকুম। আপনি মনে হয় আমারে চিনতে পারেন নাই ভাই। আপনার মেয়ের সাথে আমার ভাইস্তের বিয়ের কথাবার্তা চলতেছে। আমার বাড়ি ভোলা।
স্যার আপনি একটু ভালোভাবে আমার কথাটা শুনেন, ঠিক আছে? আপনি তো ভোলার মানুষ, এমনিতে কথা বলে যান, এই কথাটা একটু ভুলেন না। আমার মেয়ের এইমাত্র বিয়ে হয়ে গেছে, আর ছেলের নাম হচ্ছে রাফসান, ঢাকায় থাকে, বুঝতে পেরেছেন? রাখেন এবার কল।
কি রে, এত লেট হলো কেন? ওদের সাথে দেখা হয়েছে?
আমি ওদের সাথে দেখা করতে গেছি? আমি ক্যান্টিনে গেছিলাম, ওরা ক্যান্টিনের পাশে বসেছিল।
আমি জানতাম জানতাম ওরা আসবে। ওদেরকে নিয়ে যে আমি কি করবো আমি কিচ্ছু বুঝতেছি না।
দেখ কাল কিন্তু অনেক ঝামেলা হয়েছে, ঝামেলাটা প্রক্টরের কান পর্যন্ত চলে গেছে। আজ আর কোনো ঝামেলা করতে পারবি না।
তো ঝামেলা হবে না? এই তুই সাইডদের চেনোস না, জানোস না ওরা কেমন? ওরা নিশ্চয়ই কোনো না কোনো প্ল্যানে বসে আছে। এনি টাইম ক্যাম্পাসের ভিতরে বড় ধরনের একটা দুর্ঘটনা করতে পারে, আমি কিন্তু বলে দিলাম সবাই। আর আমি আর এসবের ভিতরে নাই। সর।
দোস্ত, হ্যাঁ? আরে দোস্ত, কাল যার সাথে ঝামেলা হয়েছে না, ওরা ক্যান্টিনে একা পাইছি। চল মারবো, চল।
কিরে কি হচ্ছে তোর, তুই এরকম রাগ করেছিস কেন?
রাগ করবো না? তুই ওকে কেন বললি আমার বিয়ে হয়ে গেছে?
আরে আজব ব্যাপার, ওই ভোলার লোকটাকে যদি না বলতাম তাহলে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করতো।
ঠিক আছে তুই বলতি, তুই বলতি যে বিয়ে হয়ে গেছে, কিন্তু তুই তুই এটা কেন বললি যে ওর সাথে আমার বিয়ে হয়ে গেছে?
আচ্ছা আচ্ছা, সরি সরি ভাই, শোনেন, আমার বান্ধবীর সাথে আপনার বিয়ে হয়নি আর হবেও না, ভুলে যান, ঠিক আছে? সরি বলে দিয়েছি।
এই ওঠ। তো অনেক সহ্য করছে ক্যাম্পাস থেকে বাইরে আজকে। আয়।
ক্যাম্পাস থেকে বেরোবো মানে? এই ক্যাম্পাস কি তোর দাদার? হ্যাঁ
দাদার মানে আমার বাপের ক্যাম্পাস, আমার দাদার ক্যাম্পাস। শান্ত, তোর অনেক ফাইজলামি সহ্য করছি, আর না। আমি কিন্তু আর আগের সাকিব নাই। তুই ক্যাম্পাস থেকে আমি বাইরে যা।
এই এই তুই ওকে ধাক্কা মারলি কেন?
আমার ইচ্ছা, কারণ এটা আমার ক্যাম্পাস। আমার ক্যাম্পাসে আমি যা ইচ্ছা তাই করবো, কারে রাখবো না রাখবো সম্পূর্ণ এটা আমার ইচ্ছা। শান্ত, তুই আজকে থেকে ক্যাম্পাস থেকে বাইরে, কিন্তু তোরে
কি নইলে কি মারবি? মার মার, তোর মার খাওয়ার জন্যই তো আসছি আমরা ঢাকা থেকে এত কষ্ট করে, তাই না? আমরা কেন আসছি এখানে? আমাদের স্বার্থের জন্য আসছি? আমরা আমাদের বন্ধুত্বের জন্য আসছি, তোকে সরি বলতে আসছি। আর তুই কি করছিস? দুই দিন ধরে কুত্তার মতো তোর পেছু পেছু ছুটছি একটু কথা বলার জন্য, তুই মন খুলে একটু কথা বলছিস আমাদের সাথে? সব ভুলে গেছো তুমি, তাই না?
তিন বছর পর তোর সাথে আমাদের দেখা, তুই কি করলি? ওর গায়ে হাত তুললি?
থাক, বাদ দে, আমি কিছু মনে করিনি, কোনো সমস্যা নেই। আমরা সেই ঢাকা থেকে এত দূরের পথ অনেক কষ্ট করে এসেছি তোর সাথে দেখা করার জন্য, আর তোর ভার্সিটিতে এসেছি তাই বলে তুই যা ইচ্ছে তাই করবি? মারবি আমাকে? মার, মার আমাকে, মার।
এই বেটা, যা।